আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একই দিন অনুষ্ঠিত হবে বাংলাদেশের ইতিহাসে চতুর্থবারের মতো রেফারেন্ডাম বা গণভোট। এর আগে বাংলাদেশে তিনবার এই গণভোট অনুষ্ঠিত হয়েছিল। সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছিল 1977-এ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, দ্বিতীয়বার অনুষ্ঠিত হয়েছিল 1985-এ হোসেন মোহাম্মদ এরশাদের সময়, এবং তৃতীয়বার লাস্ট অনুষ্ঠিত হয়েছিল 1991-এ স্বৈর শাসক এরশাদের পতনের পর তৎকালীন কেয়ারটেকার গভর্নমেন্ট প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের সময়, এবং চতুর্থবারের মতো অনুষ্ঠিত হবে আগামী 12ই ফেব্রুয়ারি 2026। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, বিগত প্রত্যেকবারের ক্ষেত্রে গণভোটে হ্যাঁ ভোট নিরলসভাবে বিজয় অর্জন করেছে। We hope আসন্ন এই 12ই ফেব্রুয়ারি গণভোটেও বাংলাদেশের গণমানুষের সমর্থনে হ্যাঁ ভোট বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। বাট আনফরচুনেটলি বলতে হচ্ছে, আসলে এই গণভোটকে কেন্দ্র করে আমাদের রাষ্ট্রে, আমাদের সোসাইটিতে কিছু মিস ইনফরমেশন ক্যাম্পেইন চলছে। একটা ফেক ন্যারেটিভ প্রচার করা হচ্ছে যে এইবারের গণভোটে হ্যাঁ ভোট দিলে নাকি বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম মুছে যাবে বা তুলে ফেলা হবে ইত্যাদি, যেটা নিতান্তই মিথ্যে, গুজব বা ফেক। আসলে এই বিষয়ে ক্লিয়ার অ্যান্ড ফ্যাক্ট বেসড কিছু কথা বলি। প্রথমত কথা হচ্ছে, এই গণভোটে কোথাও হ্যাঁ ভোট দিলে বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম মুছে যাবে, তুলে ফেলা হবে ইত্যাদি কোনো ধরনের প্রপোজাল, কোনো ধরনের ডিসকাশনই নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, অ্যাকচুয়ালি এই গণভোটে কি কি বিষয় নিয়ে জনগণের সম্মতি চাওয়া হচ্ছে? এই গণভোটে মূলত রাষ্ট্রের কোয়ালিটেটিভ স্ট্রাকচারাল রিফর্ম, অর্থাৎ রাষ্ট্রের গুণগত এবং প্রাতিষ্ঠানিক কাঠামো উন্নয়নের জন্য মৌলিক চারটি ফান্ডামেন্টাল রিফর্ম ইস্যুতে জনগণের মতামত চাওয়া হচ্ছে। যে চারটি বিষয়ে জনগণের মতামত চাওয়া হচ্ছে, নাম্বার 1, নির্বাচনকালীন সময়ে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করা এবং রাষ্ট্রের সাংবিধানিক প্রতিটি গুরুত্বপূর্ণ সেক্টর, প্রতিটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেমন ইলেকশন কমিশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন, নিরপেক্ষ এবং নিউট্রাল। নাম্বার 2, একটি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সিস্টেম চালু করা, অর্থাৎ বাংলাদেশের সংসদে একটি আপার হাউস যুক্ত করা, যাতে করে কেউ মন চাইলে অথবা একতরফাভাবে বাংলাদেশের সাংবিধানিক অথবা রাষ্ট্রীয় কোনো কাঠামোগত পরিবর্তনে হস্তক্ষেপ করতে না পারে। বর্তমান বিশ্বের ম্যাক্সিমাম এস্টাবলিশড ডেমোক্রেটিক কান্ট্রিজ গুলোতে এই সিস্টেম চালু রয়েছে। Number 3, political reform agenda, অর্থাৎ রাজনৈতিক সংস্কার, যার মধ্যে রয়েছে বিচার বিভাগের পরিপূর্ণ জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ বিচার বিভাগের পরিপূর্ণ স্বাধীনতা এবং সংসদে নারী প্রতিনিধিত্ব এবং রাজনৈতিক ব্যবস্থাকে আরো ইনক্লুসিভ এবং আরো ট্রান্সপারেন্ট করা।
নাম্বার 4, জুলাই সনদে বর্ণিত নীতিমালা অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি এবং পাওয়ার ব্যালেন্স মেনটেন করা, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা। লক্ষ্য করুন, এই চারটি বিষয়ের কোথাও সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম মুছে ফেলা, তুলে ফেলা ইত্যাদি কোনো ধরনের আলোচনাই হয়নি। সুতরাং কেউ যদি মনে করে অথবা কেউ যদি প্রচার করে যে গণভোটে হ্যাঁ ভোট দিলে বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম মুছে ফেলা হবে, সেটাকে আমরা ধরে নিব পলিটিক্যালি মোটিভেটেড মিসইনফরমেশন তথা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা বাংলাদেশের মানুষ সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম আছে, থাকবে ইনশাআল্লাহ। তাই আসুন, গুজব, ভয় বা ইমোশনাল ম্যানিপুলেশন নয়, চিন্তা, যুক্তি এবং বিবেকের ভিত্তিতে একটি ইনফর্মড ডিসিশন নেই। আমাদেরকে মনে রাখতে হবে, এই গণভোট কোনো ব্যক্তি, দল বা কোনো গোষ্ঠীর জন্য নয়, এই গণভোট আগামী বাংলাদেশের ভবিষ্যতের জন্য। তাই আসুন, গণভোটে হ্যাঁ ভোট দেই, বাংলাদেশের রাজনৈতিক এবং সাংবিধানিক সংস্কারকে ত্বরান্বিত করি, নিরাপদ বাংলাদেশ বুঝে নিই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।